পুলিশ এখানে রয়েছে, উত্তেজনার পরিস্থিতি। একদিকে বিজেপি প্রার্থী, বিজেপির জেলা সভাপতি, স্লোগান শাউটিং করছে তৃণমূল কংগ্রেস।
আজকে ঠিক ভোট শেষ হওয়ার কিছুক্ষণ আগে প্রায় 5টা নাগাদ খবর আসে সে তার কারণ সে ভয় বেরোতে পারছে না, অভিযোগ করায় তার নিজের দলের কাছে সে অভিযোগ করে। এরপরে সভাপতি এবং প্রার্থী তারা দুজনেই সেখানে যায়, জেলা সভাপতিকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল কংগ্রেস এবং প্রার্থী বুথের ভেতরে গিয়ে এক প্রকার সেখানে তিনি আটকেই থাকেন। তার কারণ তার বক্তব্য, তার যে এজেন্ট সে সেখানে আটকে রয়েছে এবং সে ভয় বেরোতে পারছে না, তাকে নিরাপত্তাও দিতে পারছে না পুলিশ। এবং তারপর তিনিও সেখানে প্রায় 1 ঘন্টার মতন সেখানে আটকে থাকেন। এরপর সেখানে সে বিশাল সেন্ট্রাল ফোর্স এবং অতিরিক্ত পুলিশ বাহিনী সেখানে যায় এবং তারপরে তারা এক প্রকার তাদেরকে ঘিরে রেখে সেই এজেন্ট সহ প্রার্থীকে বার করেন। এবং যেই সময় বার করা হচ্ছে সেই সময়ও পাশের ক্ষেত বা মাঠ, সেখানে প্রচুর সংখ্যায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা সেখান থেকে কিন্তু গো ব্যাক স্লোগান থেকে আরম্ভ করে জয় বাংলা স্লোগান এবং বিক্ষোভ করতে থাকেন। পুলিশকে রীতিমতো বেগ পেতে হয় এই যে জনতা যারা সেখানে উপস্থিত ছিল সেখানে তাদেরকে সরিয়ে দিতে। এবং যখন সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত থাকেন তখন বিজেপির কর্মী সমর্থকরাও সেখানে চলে আসে, এক প্রকার উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। এবং 82 নম্বর বুথ, এই 82 নম্বর বুথ সাঁইথিয়ার অন্তর্গত, অর্থাৎ বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাঁইথিয়া, সেখানকার 82 নম্বর বুথের এই ঘটনা যথেষ্টই চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছিল।
ধন্যবাদ আবির। সাঁইথিয়ায় সন্ত্রাসের আশঙ্কায় ঘণ্টাখানেক বুথেই বন্দি বিজেপি প্রার্থী। অবশেষে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় বুথ ছাড়েন বিজেপির এজেন্ট। যখন বিজেপি এজেন্ট বুথ ছাড়েন তখনও স্লোগান দিতে দেখা যায় তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের।
অর্থাৎ আপনারা সাঁইথিয়ায় দেখছেন সন্ত্রাসের আশঙ্কায় এক ঘন্টা ধরে বুথেই বন্দি রইলেন বিজেপি প্রার্থী। দিনভর তৃণমূলের বিরুদ্ধে হামলা হুমকির অভিযোগ তুলেছে বিজেপি। বুথের বাইরে তৃণমূলের ক্যাম্প এবং বেরোচ্ছেন কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায়। প্রার্থী দিলেন অভয় এবং তারপর কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় এজেন্ট এবং প্রার্থী বাইরে বেরোতে পারলেন, কিন্তু শুরুতে নয় কেন উঠছে প্রশ্ন। পাশাপাশি রেখেছি আপনাদের সামনে সেই ছবি, তৃণমূলের ভয়ে যখন বুথে বন্দি এজেন্ট আর পাহারায় বিজেপি প্রার্থী, তিনি পাহারা দিচ্ছেন এজেন্টকে, আর বাইরে তৃণমূলের ক্যাম্প। যথেষ্ট পুলিশ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দেখা যাচ্ছে, কিন্তু ঘন্টাখানেক বুথেই বন্দি রইলেন বিজেপি প্রার্থী ও এজেন্ট।
ইতিমধ্যে দেখা যাচ্ছে তৃণমূল কর্মীরা তারা এখানে বিক্ষোভ করছেন এবং অন্যদিকে বিজেপির তরফ থেকেও জমায়েত করা হয়েছে। অভিযোগ হচ্ছে এই বুথে যে বিজেপির এজেন্ট রয়েছে তিনি বেরোতে পারছেন না, বিশাল পুলিশ এখানে এসছে। কিন্তু এই যে পরিস্থিতি, তাতে কিন্তু এখনো পর্যন্ত এখানে দীর্ঘক্ষণ ধরে স্লোগান পাল্টা স্লোগান চললো।